আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার গরুর হাটে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। এখানে হাসিলও অনেক কম, ব্যাপারীদের জন্য ৩৫০, খেতেরদের জন্য ৫০০, যারা একটু বেশি গরু নেয় তাদের জন্য আরও কিছু কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ছোট ছোট বকনা বাছুর গরুগুলা, যেই গরুগুলা মূলত আপনারা খামারে নিয়ে ৩-৪ মাস ৫ মাস রাখলে হিটে আসবে, সেই গরুগুলা দেশি জাত কুরাস জাতের গরু। কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার একটা, এটা মূলত কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে, সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
বাজার খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না, সবার মুখে একই কথা। আপনার গরু আমদানি হয়েছে বেশি, ক্রেতা কম, তাই তো?
জি জি জি, এটা পুরো আসবে
আচ্ছা, এটা কি জাতের ভাই? কুরাস গরু, কুরাস জাতের। মোটামুটি বয়স কেমন? টার্গেট
8-8 মাস,
৭-৮ মাস বয়স, তার মানে আর ২-৩ মাস পরে হিটে আসবে। আচ্ছা ভাই, চাচ্ছেন
552।
৫২ চাচ্ছেন, খদ্দের দাম দর বলছে কেমন বলছে?
জি জি, 42, 43, 45।
এখন নিয়ত কেমন? ৪৫ আপনার নিয়ত। আপনারা শুনলেন ৪২-৪৩ দাম হচ্ছে, ৪৫ নিয়ত। তারপরেও বাজার পরিস্থিতি বুঝে অনেক সময় নিয়তের কমে বেচা কেনা করতে হয়, ২-১ হাজার কমে হয় নাকি ভাই?
জি,
২-১ হাজার কমে বেচা কেনা হয় অনেক সময়। এইদিকে একটা দেশি জাতের বেশ চমৎকার একটা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন চাচ্ছেন?
50,
৫০। আচ্ছা, বয়স কেমন, কত মাস হতে পারে?
এই 1.5 বছর।
১.৫ বছর, তার মানে মোটামুটি ২-৩ মাসের ভিতরে ডাকে আসবে, হেঁটে আসবে। আচ্ছা, এখন বেচা কেনার নিয়ত কেমন ভাইজান?
45।
৪৫ হলে বেচার নিয়ত। আপনারা শুনলেন ৪৫ হলে নিয়ত, বেচা কেনার নিয়ত ৪৫। বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হবে। আপনারা দেখতে পারছেন এইদিকে কুরাস জাতের একটা গরু, কুরাস। কি অবস্থা ভাই, ভালো আছেন? কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি 52 ভাই।
৫২ চাচ্ছেন।
জি,
এখন বেচা কেনার নিয়ত
38 39 দাম আছে, 42 43 হলে ওটা ছেড়ে দেবো।
৪২, আপনার ৪০ পার করে নিয়ত।
জি জি,
তবে বাজার পরিস্থিতি বুঝে অনেক সময় ভেঙেও যেতে পারে নাকি?
না ভেঙে বেচবো না তো, ভেঙে নেই, কিনতে হয়েছে না, গ্রাম থেকে খেতেলের কাছ থেকে কিনতে হয়েছে।
ভেঙে আপনার নিয়ত নেই। আচ্ছা আচ্ছা, খেতেল থেকে কিনা লাগছে এখন বেশি, তাই তো? হাটে এসে দাম পড়ে যাচ্ছে।
খেতেল চাই 65 ভাই, আমরা চাচ্ছি 48 এরকম দাম চাচ্ছে, খেতে চাই 65।
আচ্ছা আচ্ছা
অনেক কষ্ট করে এই গরু যারা দেখা যাচ্ছে কিনে নিয়ে আসছি, কিনে নিয়ে আসার পর বাজারে বিক্রি করতে অনেক সংকট মনে করছি, বাজার তুলনামূলক অনেক কম।
আচ্ছা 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 আচ্ছা, আপনার গ্রামে গরুর দাম বেশি, বাজারে আসলে আপনারা বিক্রি করতে পারছেন না বা বাজারে এসে দাম পড়ে যাচ্ছে, কারণ কি বলেন তো?
ক্রেতা নেই তা হবে কি?
কারণ ক্রেতা নেই। আমরা দেখা যাচ্ছে ঝকমাতালি কিনে ফেলছি যে একটা গরু কিনলে হয়তো বাজারে যাবে না, এখন অনেকেই ওইভাবে কিনছে, বাজারে এসে 10টা গরু এক জায়গায় যখন হচ্ছে ক্রেতা নেই, মানসি বন্যা বা ধান টান সব মার গেছে, ক্রেতা নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে টোটাল মূল কথা হচ্ছে গরু কেনার লোক নেই। ধন্যবাদ ভাই। আপনারা শুনলেন বারোবাজার গরুর হাট থেকে আমদানি অনুযায়ী গরু খদ্দের নাই। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে বারোবাজার গরুর হাট থেকে। দেখা দেখি চলতেছে। এদিকে একটা দেশি জাতের পাকড়া কালারের বেশ চমৎকার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন চাচ্ছেন?
দাম 49।
49 চাচ্ছেন। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত 49, বকনা বাছুর, মূলত 2-3 মাস পরে ডাকে আসবে। ভাই বেচা কেনার নিয়ত
42।
42 আপনার নিয়ত। আপনারা শুনলেন 42 নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে কিছু কমে হবে। এইদিকে একটা একেবারে ছোট দুধের বাছুর, দেশি জাত। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত চাচ্ছেন?
দাম 37।
37। দাম বলছে কেমন?
ওই 28,000 30,000
28-30 দাম হচ্ছে। ছাড়ার নিয়ত
উপর হলে ছেড়ে দিবেন এক 32।
30 পার করে বেচা কেনার নিয়ত, তবে এত হবে না, কমই হবে। আপনারা জানেন হাটে সকল ব্যাপারই, প্রত্যেকটা ব্যাপারই সঠিক তথ্য দেয় না, কেউ অনেক কম বেশি বলে। বেশ চমৎকার সিন্ধি বাছুর, তাই তো কাকা? কেমন চাচ্ছেন? চাচ্ছেন কেমন?
তাতে 42।
42 চাচ্ছে। আপনারা শুনলেন, চাচ্ছে 42। বারোবাজার গরুর হাট থেকে 42,000 চাচ্ছে। বেচা কেনার নিয়ত কাকা?
35 দাম আছে।
35 দাম হচ্ছে, 35 দাম বলছে খদ্দেরে, আর একটু কম বেশি করে বেচা কেনা করবে। বারোবাজার গরুর হাট থেকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।